আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা 14 গ্রাম মিরশান্নী হাটে। আজকে আপনাদেরকে এ বাজার থেকে পালন উপযোগী ছোট ছোট দেশি সিন্ধি ফ্রিজিয়ান ক্রস সার বাচ্চার দর দাম জানাবো। দেখবো আজকের বাজারে সার বাছুরের দাম কেমন যাচ্ছে। আজ 2 অক্টোবর রোজ বুধবার 2024। দেখবো বর্তমান বাজারে সার বাছুরের দাম কেমন যাচ্ছে। কথা বলবো বাজারে ব্যবসায়ী ভাইদের সাথে। বাজারে প্রচুর পরিমাণে সার বাছুরের আমদানি দেখা যাচ্ছে। জি ভাই, প্রচুর গরু। আসসালামু আলাইকুম। খারাপ মাত্রই তো শুরু হলো, এখন বাজে 10:30। দাম তো কম বলে, বাজার আসলে দেখে দাম বেশি। এটা আপনার নাকি ভাই? কত চাইছিলেন?
এই ভাই 95,000।
95,000। যাচ্ছে নাকি?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। 95,000 চাইছেন। কত বলছে বাজারে?
75।
75 বলছে। দিবেন না? দেওয়া যাবে না। 75,000 বলছে। বেচা কত টার্গেট?
85।
85,000 টার্গেট। এই বাছুরটা, বাছুর না, এটা অনেক বড় একটা গরু। ওজন কেমন আছে?
3 মন।
3 মণ। 3 মণ থেকে কিছু কম হবে, পুরো 3 মণ হবে না। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। জি হবে না, জি আমি সেটাই বলছিলাম। দর্শক, এদিকে আরো একটি ক্রস জাতের ষাঁড় গরু দেখা যাচ্ছে। কত চাইছেন?
এটা নে।
জি এটা কত?
এটা চাই ভাইয়া 70 চাইয়ে।
70 চাইছেন। 70। আপনার বাড়ি কোথায়? সামনে আসেন, সামনে যান।
আমার ভাই 14 গ্রাম, 14 গ্রাম।
14 গ্রাম 70 চাওয়া। এটা কত বলছে বাজারে?
এই 50 আর 58।
58 বলছে। 60 থেকে 2000 কম। বেচা কত টার্গেট?
60 62 বেচা।
60-62 বেচা বিক্রি টার্গেট। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। আমরা দেখবো কিছু দেশি বাছুরের দাম জানাবো। দেশি গরুর কত চাইছেন ভাই?
40 40।
40। কত বলে? 32 বলে। 40 চাওয়া, 32 বলে। কত বেচা টার্গেট?
38 হলে বেচবি।
38 হলে বেচা বিক্রি হবে। ধন্যবাদ। এটা কত চাইছিলেন? 40 চাওয়া। এটার দাম কত বলছে বাজারে সার বাচ্চাটা? 35,000 বলে। 35 বলে। আপনি কত বলে দিচ্ছেন বেচাটা?
38।
38,000। দেশি গরু, দেশি গরু। এদিকে আরেকটি ফ্রিজিয়ান ক্রস দেখা যাচ্ছে, দেশি মনে হচ্ছে ক্রস আছে, দেশিরও ক্রস আছে। কত চাইছেন?
চাইছি তো 80,000।
80,000। কত বলে বাজারে?
এই 55 56 বলে।
55-56 বলে। বেচার কেমন টার্গেট?
60 65 লিটার।
60-65 টার্গেট নাকি? 60-65 টার্গেট। আচ্ছা ধন্যবাদ আপনাকে। আমরা দেখতেছি এদিকে আরো একটি দেশি গরু দেখা যাচ্ছে, দাম দর চলতেছে সম্ভবত। পিছন দিয়ে যান। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছিলেন? 58,000। দর্শক 58,000 চাওয়া দাম দেশি গরু। আপনারা কি দাম বলছেন? বলেন না, তিনজন মানুষ আসছেন, একটা দাম বললে তো শুনি আমরা।
বলো।
পান বেশি
কত? 40। 40 কাস্টমার বলছে বাজারে। আপনি কত বলে দিবেন?
উপরে 50 উপরে।
50-এর উপরে। 50-এর উপরে। দেখছেন, আমি আসলে আপনাদের জন্য সহজ হয়ে গেছে, গোপন কথাটা শুনে ফেলছেন।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যাদের পছন্দ হবে যেমন হবে তেমনই, 50 45 যাই হোক, এটা পরের হিসাব। ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো এদিকে আরো একটি ভালো একটি সাইজের ষাঁড় বাচ্চা দেখা যাচ্ছে। কত চাইছিলেন? কত?
75,
75 চাইছেন। বাজারে কত বলে?
60,
60 বলে। বেচা কত টার্গেট?
65, 66 এরকম।
65-66 টার্গেট। দেশি গরু, দেশি গরু 65-66 টার্গেট। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এদিকে আরেকটি বলদ মনে হচ্ছে না, দেশি আবাল। দেশি আবাল। কত চাইছেন এটা? কত চাইছিলেন?
চাইছিলাম তো 20।
1,20,000। দাঁতছে কয়টা?
তো বড় মধ্যে 6টা
ছয়টা। 6 দাঁত। ওজনটা কেমন হবে এখন?
7 3
3.5 মণ। কত বলছে বাজারে? জি, কত বলছে বাজারে?
70, 75।
70-75 বলছে। 3.5 মনে করে কি 70-75 দামটা কেমনে দেয়? ভালো ভালো আছেন? আপনি কত বলে দিচ্ছেন বেচাটা?
বেচাটা তো করে দিছি 10।
10। 1,10,000। 1,10,000। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো আরো কিছু দেশি ষাঁড় গরুর দাম জানাবো বাজারে। এই সাইডে একদম পূর্ব পাশে অনেক পরিমাণে ষাঁড় বাচ্চা আছে। হ্যাঁ জি, আমরা দেখবো এদিক থেকে ভিতরে যাচ্ছি, অনেকগুলো বাছুর দেখি মুরব্বী একটু সুযোগ দিলে ভিতরে যেতাম। অনেকগুলো ষাঁড় বাচ্চা, বাট এখানে দাঁড়ানোর জায়গা কম। আসসালামু আলাইকুম। কত চাইছিলেন? জি, 65 চাইছেন। দর্শক, জায়গা কমের জন্য দেখানোটা সম্ভব হচ্ছে না। 65 চাওয়া। কত বলে? কত বলছে বাজারে?
55।
5.50 বলছে। 5.50 বলছে। কত বেচা টার্গেট আপনার? দেখবেন আরো সময় আছে। আচ্ছা, দেখবে আরো। বাইরেটা কত চাইছিলেন? আচ্ছা, দামটা জানান আমারে, ক্যামেরা দেখাবো না, দামটা বলতে বলছিলাম।
বেশি
জি, আচ্ছা আচ্ছা,
দামে সান্ন আর কিছু হাসাই চাইছি না, আসো তার কিটা করতে আমরা তো দামে সান্ন কেন
কোনটা মুরব্বী? এটা 75,000। এখানে আসলে জায়গা এত সংকট, এই সার বছরের বাজারটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। গরু গরু কিছু বাছুরের দাম জানাই।
এই সাইডে কিছু জায়গা আছে খোলামেলা। ভাই কত চাইছিলেন? 550। কত বলে বাজারে? 40-42 বলে। বেচা কেমন টার্গেট? 45 টার্গেট। 40-42 বলে, বেচা 45 টার্গেট। আচ্ছা ঠিক আছে ভাই। আপনারটা কত চাইছেন আঙ্কেল? এটা 45। সবকে একসাথে নিয়ত করে আসছেন নাকি? মিলে গেছে। এটা 45 চাওয়া। কত বলছে বাজারে? বাজারে কত বলে? বাজারে কত বলে? 38 বলে। টার্গেট কত? 40-42 টার্গেট। 40-42। ঠিক আছে, চালায় জানো। আসসালামু আলাইকুম। দর্শক, এদিকে প্রচুর পরিমাণে ষাঁড় গরু আছে, কিন্তু গরুর মালিক নাই। কত চাইছেন ভাই?
42,000।
42 চাওয়া দাম। কত বলে ভাই?
30, 32।
30-32 বলে। বেচা কেমন টার্গেট? 35,000 বেচা টার্গেট। 35,000 বেচা বিক্রি টার্গেট। ধন্যবাদ ভাই। আমরা দেখি সামনের দিকে যাব, আরো কিছু ষাঁড় বাছুর আছে এদিকে। খুব সুন্দর একটি ক্রস জাতের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইও, দাম চাইছি 550,
কত চাইছিলেন? 550। কত বলে বাজারে?
বাজারে বলে 42 43,
42-43 বলে। বেচা কত টার্গেট?
তারপরে হলো 1,250 বেশি 46।
46। 46 হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক, এদিকে কিছু ষাঁড় গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো নি ভাই? কত চাইছেন কালোটা?
দাম চাইছিলাম 45,
45। কত বলে?
35, 30, 32,
30, 35, 32 বলে। বেচা কত ভাই?
বেচা ভাই 38,000।
38। আজকে কি বাজার আসে ক্লান্ত হয়ে গেলেন নাকি? আজকে আজকে গলাটা দুর্বল দুর্বল লাগে। আসসালাম, ভালো আছেন নি ভাই?
আলহামদুলিল্লাহ, সৌদি আরব এমনি ভিডিও দেখলাম বল।
সৌদি আরব থেকে দেখতেন, এখন দেশে চলে আসছেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
একবার আসছেন নাকি? বাড়ি কোথায় আপনার?
মানে 75 ফরিদগঞ্জ।
চাঁদপুর ফরিদগঞ্জে।
আমি টোকাইছি, আপনার বোর্ড টোকাইছিলাম, নাম্বারটা দরকার আপনার।
আচ্ছা আচ্ছা, যাক এখন তো দেখা হয়ে গেল। যাক আলহামদুলিল্লাহ। সফর মালি দেওয়া যান সপ্তাহে। কত চাইছেন এটা ভাই?
ভাই এটা চাইছি 65, 65
জি 65 চাচ্ছেন। কত বলে বাজারে?
বলে 57, 55।
55, 57 বলে। আপনি কত বলে দিচ্ছেন?
আমি বলে দিছি 62।
62। 62,000 বেচা টার্গেট। কটা নিয়ে আসছেন?
আসছে দুইটা।
এই মানে কি অন্য অন্য ব্যাপারের সাথে আসছেন?
না না, আমরা নিজেরাই আসছি একা।
দুইটা গরু নিয়ে কি চাঁদপুর থেকে আসে পোষায়?
আর কিনবো না, কিনবো আর।
ও আরো কিনে নিবেন? ও আচ্ছা, গাড়ি নিয়ে আসছেন এই জন্য। বুঝতে পারছি ভাই। এটা তো ফ্রিজিয়ানে ক্রস আছে, এটা ফ্রিজিয়ানে ক্রস আছে। তো ভাই আজকে কি বাড়িতে রান্না বান্না করে না সকালে?
ভাই শরীর তাবান আজ শরীর মস্ত হয়ে যাচ্ছে, দুর্বল।
জি দুর্বল। আচ্ছা, তাহলে দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, ওইটা কি আপনাদের নাকি?
হ্যাঁ, এটাও আমার।
এটা কত চাইছেন লালটা?
এটা ভাই দাম চাইছি 70।
70 সওয়া। কেমন?
60 কয়।
60 বলে।
হ্যাঁ।
বেচা কত?
এ আর 2-1 হাজার হলে বেতন যাবে।
আর 2-1 হাজার হলে বেচা বিক্রি করা যাবে। আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম।